বন্ধুরা, কখনো বৃষ্টির দিনে আপনারা কোনো গাছের তলা দিয়ে যেতে গিয়ে হঠাৎ কোনো অপদেবতা বা জিনের খপ্পরে পড়েছেন? আপনাদের মধ্যে অনেকেই এই ধরনের কাজে কিন্তু ভুক্তভোগী, অর্থাৎ এরকম সিচুয়েশনে কিন্তু অনেকেই পড়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি জিনের উপদ্রব কোন গাছগুলিতে সবচেয়ে বেশি। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে গাছগুলির কথা বলবো সেই গাছগুলোতে জিনের উপদ্রব সবচেয়ে বেশি, তাই আপনারা খুব সাবধানে চলাফেরা করবেন এই গাছগুলো থেকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করে দিন এবং চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময় কখনো না কখনো ভয় কিন্তু পেয়েছি। যতই সাহসী মানুষ হই না কেন, মনের ভিতরে একটা অংশ, এক কণাও ভয় কিন্তু আমাদের জন্মায়। আর এই ভয় ভূত, প্রেত, দানব বা জিন থেকে। এর মধ্যে জিন, যেটি কিন্তু আমাদের জীবনে প্রচুর খারাপ জিনিস এনে দেয়। এই জিনেরও অনেক ভাগ রয়েছে। একটা জিন রয়েছে হাফিজ জিন। এই জিন প্রচণ্ডভাবে ক্ষতিকারক। হ্যাঁ, বিশেষ করে জিনরা মহিলাদেরকে আক্রমণ করে, ইয়েস, এবং অনেক সময় শারীরিক সম্পর্ক স্থাপনও করে ফেলে। গল্প কথা নয়, এটি কিন্তু বাস্তব। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি জিনের উপদ্রব বেশি যে গাছগুলোতে, সেই গাছগুলির নাম। প্রথম যে গাছটির কথা আমি বলবো, যে গাছটি থেকে আপনাদেরকে খুব সাবধানে থাকতে হবে বা তার আশপাশ দিয়ে চলাফেরা কিন্তু করা উচিত নয়, বিশেষ করে একলা, সেটি হচ্ছে বাঁশ গাছ। কখনো আপনি যদি রাত্রিবেলা বাঁশ গাছ দিয়ে বা বাঁশ গাছের গোড়া দিয়ে যাতায়াত করেন, সাবধান হয়ে যান। বা কোনো সময় যদি বাঁশ গাছ, একটা গাছের ডাল পড়ে থাকে, সেটিকে ডিঙিয়ে যেতে চাইছেন, কখনোই কিন্তু করবেন না, কারণ এটিই কিন্তু আপনার জীবনে মারাত্মক বিপদ ডেকে নিতে পারে।
তাই বাঁশ গাছ থেকে শত হস্তে দূরে থাকুন। দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেটি শেওড়া গাছ। হ্যাঁ, এই শেওড়া গাছেও কিন্তু জিনের উপদ্রব বেশি, অর্থাৎ এই শেওড়া গাছে জিন কিন্তু থাকে, যে কারণে এই শেওড়া গাছ থেকেও আপনাদেরকে শত হস্তে দূরে থাকতে হবে। এর পরবর্তী যে গাছটির কথা বলবো, যে গাছটি থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে, কারণ এই গাছটিতেও জিনের উপদ্রব ততটাই কিন্তু বেশি যতটা শেওড়া গাছে, সেই গাছটি হলো তেঁতুল গাছ। হ্যাঁ, তেঁতুল গাছ থেকেও কিন্তু আপনাদেরকে দূরে থাকতে হবে, অর্থাৎ এই তেঁতুল গাছেও কিন্তু জিনের উপদ্রব প্রচণ্ড বেশি থাকে। তাই আপনারা সাবধান হয়ে যাবেন এই তেঁতুল গাছের তলা দিয়ে যাওয়ার সময়। এর পরবর্তী শেষ যে গাছটির কথা বলবো, যে গাছটি থেকে আপনাদেরকে সাবধান হতে হবে, এই গাছের আশপাশ দিয়ে কিন্তু যাবেন না। সেই গাছটি হচ্ছে জিনেদের খুব প্রিয় গাছ, খুবই প্রিয় গাছ, সেটি হচ্ছে কদম গাছ। কদম গাছের তলা দিয়ে কিন্তু কখনোই আপনাদের যাওয়া উচিত নয়, বিশেষ করে একলা। হ্যাঁ, কারণ এইখানে কিন্তু জিনদের বাস থাকে, আর কখনো যদি জিন আপনাদের উপর অ্যাটাক করে পড়ে তাহলে কিন্তু আপনার জীবনকেও কিন্তু নষ্ট করে দিতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।